Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র বইয়ের Unit 3 এর Lesson 3 সলভ করব। পেজ নং হচ্ছে 21 এবং 22। এখানে আমরা যে প্যাসেজ রয়েছে সেটার বাংলা মিনিং সহ এবং সেই সাথে প্যাসেজের ভোকাবুলারি সহ তোমাদেরকে সমাধান করে দিব। সো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো না কিন্তু রেগুলার ভিডিও দেখতেছো, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, কারণ অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিওগুলো বানাতে হয়। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং তোমার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দাও। তো দেরি না করে চলো শুরু করি আজকের video. Lesson 3, Flora's first day at school. ফ্লোরার স্কুলের প্রথম দিন। তো আমরা এর আগে লেসন 1 এবং লেসন 2-তে কিন্তু ফ্লোরা এবং ফারাবি নিয়ে পড়ছিলাম। তো আমরা এখন ইট টুক থেকে শুরু করে শেষ কোথায় হয়েছে দেখি, লিভ পর্যন্ত এটার বাংলা মিনিং সহ তোমাদেরকে বুঝাই দিব এবং সেই সাথে এই প্যাসেজের যে ভোকাবুলারিগুলো রয়েছে এগুলোর বাংলা অর্থ সহ তোমাদেরকে দেখিয়ে দিব এবং সেই সাথে আমরা বি নাম্বার সলভ করবো এবং নিচে সি নাম্বার রয়েছে, সি নাম্বারও সলভ করবো। আমরা একটা একটা করে আগে পড়ে নিই। আমি তোমাদের জন্য একটা পিডিএফ রেডি করে রাখছি, এটা আমরা দেখে নিই। দেখো, এটার সাথে কিন্তু এটা মিল আছে। It took us half an hour to reach the school. তো আমি ফুল স্টপ দিয়ে এগুলো সেপারেট করছি একটা একটা। এখানে তোমাদের জন্য সুবিধার্থে এখানে আমি প্রোনাউন্সিয়েশন দিয়ে দিছি। দেখো, it took us half an hour to reach the school. যারা একটু ইংরেজি বুঝতে কষ্ট হবে তাদের এই প্রোনাউন্সিয়েশন দেখে দেখে পড়ে নিবা। সেই সাথে এখানে বাংলা অর্থ রয়েছে, দেখছো। তো it took half an hour to reach the school, এর মানে কি স্কুলে পৌঁছাতে আমাদের আধা ঘন্টা লেগেছিল। এটা কে বলতেছে? এটা ফ্লোরা বলতেছে। I saw many students on the school campus, মানে আমি স্কুল ক্যাম্পাসে অনেকগুলো ছাত্রছাত্রী দেখলাম। Some were playing and some were talking to each other, মানে কেউ কেউ খেলতেছিল এবং কেউ কেউ নিজেদের মধ্যে কথা বলতেছিল, ঠিক আছে। I did not know anyone, আমি কাউকে চিনতাম না। So I was a little afraid, so আমার কাছে মানে একটু ভয় ভয় ভীতি লাগছিল আর কি, আমি একটু ভয় পাচ্ছিলাম। My mother soon took me to the head teacher, আমার মা শীঘ্র আমাকে মানে প্রধান শিক্ষকের কাছে নিয়ে গেলেন, হেড টিচার, ঠিক আছে। He asked me a few questions and I answered them intelligently, মানে সে আমাকে কিছু প্রশ্ন করছে এবং আমি খুব ভালোভাবে বুদ্ধিমত্তার সাথে এগুলার উত্তর দিলাম। সে বলতে এখানে হেড টিচারের কথা বলতেছে। The head teacher was very pleased, মানে প্রধান শিক্ষক খুবই সন্তুষ্ট এবং খুশি হলেন। He put his hand on my shoulder and said, good, you are highly intelligent child. মানে সে আমার কাঁধের উপর হাত রেখে বলল, খুবই ভালো, মানে তুমি খুবই বুদ্ধিমতী একটা শিশু বা মেধাবী শিশু। You know a lot, মানে তুমি অনেক কিছুই জানো। হেড টিচার ফ্লোরাকে ওগুলো বলতেছে। I will take you in my school, আমি তোমাকে আমার স্কুলে ভর্তি করাবো। কারণ স্কুলে ভর্তি হতে গেলে কিন্তু বেশিরভাগ স্কুলে কি নেওয়া হয়, ইন্টারভিউ নেওয়া হয় বা ভাইবা নেওয়া হয়, এটাকে বলে ভাইবা বলে। তো ভাইভাতে তুমি যদি ঠিক হও সেক্ষেত্রে তোমাকে স্কুলে নেওয়া হবে। তো ফ্লোরা এই কথা বলতেছে। ফ্লোরা যে স্কুলে গিয়েছিল সেখানে হেড টিচার ফ্লোরার থেকে ভাইবা নিয়েছিল এবং ফ্লোরা এটাতে পাস করেছে।
I hope you will be happy here. আমি আশা করবো তুমি এখানে খুশি হবে, মানে সুখী হবে, মানে আমাদের স্কুলে ভর্তি হওয়ার পর। I was admitted to class one. আমি ক্লাস ওয়ানে ভর্তি হয়েছিলাম। ফ্লোরা বলতেছে, The head teacher was a very nice person. প্রধান শিক্ষক খুবই ভালো মানুষ ছিলেন। He called a teacher and said to her, "Mrs. Laila, this is Flora." মানে একটা ম্যামকে হেড টিচার ডাকলো এবং ফ্লোরাকে পরিচয় করিয়ে দিচ্ছে, বলতেছে, মিসেস লাইলা, এটা হচ্ছে ফ্লোরা, ম্যামকে বলতেছে আর কি। She is a new student in class one. সে আমাদের এখানে নতুন ছাত্রী ক্লাস ওয়ানের। Take her to the class, please. মানে তাকে ক্লাসে নিয়ে যান please. Mrs. Laila took me to the class. Mrs Laila আমাকে ক্লাসে নিয়ে গেল। The class teacher welcome me and gave me a seat. মানে ক্লাস টিচার আমাকে স্বাগতম জানালো এবং আমাকে বসতে দিল। All the students in the class were staring me. মানে ক্লাসের সব ছাত্রছাত্রী আমার দিকে তাকিয়েছিল। I felt a bit nervous to see all the new faces. মানে আমার কাছে একটু নার্ভাস লাগছিল নতুন নতুন মুখগুলো দেখে, কারণ নতুন নতুন স্টুডেন্ট এই জন্য। But soon I felt easy. মানে কিন্তু খুব তাড়াতাড়ি আমি স্বাভাবিক হয়ে গেলাম, মানে সবার সাথে মিশে গেলাম আর কি। I could make friends with two or three students sitting close to me. আমার আশেপাশে বসা দুই তিনজনের সঙ্গে মানে আমার বন্ধুত্ব হয়ে গিয়েছিল। A new place is a new experience. মানে একটা নতুন জায়গা মানে একটা নতুন অভিজ্ঞতা। সো তাই my first day at school, মানে আমার স্কুলের প্রথম দিন, is a new experience in my life. আমার জীবনে একটা নতুন অভিজ্ঞতা ছিল। I will remember, আমি মনে রাখবো, the day, ওই দিনটা, as long as I live. মানে আমি যতদিন বেঁচে থাকি আমি ততদিন ওই দিনটার কথা স্মরণ করবো বা মনে রাখবো। তো আমাদের কিন্তু এতটুকুই পড়ার কথা ছিল, I live, ঠিক আছে? একটু খেয়াল করো, দেখো আমরা as long as I live পর্যন্ত পড়ার কথা ছিল। এবার আমরা কত নাম্বার সলভ করবো? B number. B number একটা একটা তোমরা আমার ভিডিওটা আগে পজ করবা, থামাবা, থামানোর পরে নিজে নিজে চেষ্টা করবা, দেন পারো কিনা দেখো, না পারলে আমার থেকে উত্তর এখানে দেখে নাও, খুবই সহজ কিন্তু। How long did it take Flora to reach the school? Flora স্কুলে পৌঁছাতে কতক্ষণ সময় লেগেছিল? আমরা কিন্তু পড়ছিলাম হাফ অ্যান আওয়ার, তার মানে উত্তর হবে B number. Flora was a little afraid when she reached the school campus because, মানে ফ্লোরা খুব একটু ভয় পেয়ে গেছিল যখন সে স্কুল ক্যাম্পাসে পৌঁছেছিল, কারণ ছিল কি, all the people there were unknown, কারণ সবগুলো অপরিচিত মুখ ছিল বা অপরিচিত ছিল। আমরা কিন্তু এটা পড়ছিলাম, তার মানে সি নাম্বার উত্তর। তারপর the head teacher was pleased, মানে শিক্ষক হেড টিচার সন্তুষ্ট হয়েছিল উইথ ফ্লোরা, মানে ফ্লোরার উপর, because she, মানে সে কি করছে তার জন্য যে হেড টিচার সন্তুষ্ট হয়েছিল। আমরা কিন্তু পড়েছিলাম যে সে ভালো উত্তর দিছে এবং সবগুলো উত্তর পারাতে শিক্ষক সন্তুষ্ট হয়েছিল। তার মানে এখানে কি হবে উত্তর? হ্যাড এ সুইট ভয়েস হবে না এটা, was very smart, could answer the head teacher question, তার মানে সি নাম্বার উত্তর। মানে কি হেড টিচারের প্রশ্নের উত্তরগুলো দেওয়াতে হেড টিচার সন্তুষ্ট হয়েছিল ফ্লোরার উপর। চার নাম্বার কি বলছে? Who took Flora to the class after admission?
ভর্তি হওয়ার পরে ফ্লোরাকে ক্লাসে কে নিয়ে গেছিল? মিসেস লাইলানা নিয়ে গেছিল, তার মানে একটা টিচার, তার মানে বলতে পারবো যে আমরা at teacher. Clear? Flora left nervous, sorry, Flora felt nervous in the class because, Flora মানে ক্লাসের মধ্যে কেন নার্ভাস হয়েছিল? Because হচ্ছে যে the class, ওকে দেখি আমি পড়ে দেখি। She did not know any students in the class, the class did not welcome her, the class teacher was very strict, it was a new place. এটা হচ্ছে নাম্বার হবে maybe. She did not know any students in the class, এটার জন্য হতে পারে, হ্যাঁ সি নাম্বারই হবে এটার answer. It was a new place, A number হবে কিনা? না, সি নাম্বারই হবে আশা করি। তারপর এ নাম্বার হচ্ছে it was a new place, কারণ এটা একটা নতুন জায়গা ছিল। She did not know any students in the class, না ঠিক আছে সি নাম্বার। তো সি নাম্বার এখানে আমরা ইয়া দেখি, make sentences from this table, এখান থেকে সেন্টেন্স তৈরি করো, মানে মিল করবা। Flora's mother took, Flora's mother took কোথায় হবে এটা, কোনটা হবে? Her to the head teacher, এটা হবে Flora's mother took her to the head teacher, ঠিক আছে। তার মানে কি ফ্লোরাস মাদার, ফ্লোরার মা তাকে হেড টিচারের কাছে নিয়ে গিয়েছিল। এটার উত্তরগুলো আমরা দেখে নিই, নিচে রয়ে গেছে। আচ্ছা ভোকাবুলারিগুলো বাকি রয়ে গেছিলো, এগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, এটা দুঃখিত, এটা আগে দেখানো উচিত ছিল। ভোকাবুলারি বলতে এই প্যাসেজ যেটা পড়ছে তখন এটার উপর ভোকাবুলারি, যেমন দেখো হাফ অ্যান আওয়ার মানে আধা ঘন্টা, ক্যাম্পাস মানে প্রাঙ্গণ বা ক্যাম্পাস, অ্যাফ্রেড মানে ভীত, হেড টিচার মানে প্রধান শিক্ষক, কোয়েশ্চেন্স মানে প্রশ্নসমূহ, ইন্টেলিজেন্টলি মানে বুদ্ধিমত্তার সঙ্গে, প্লিজড মানে খুশি, হাইলি ইন্টেলিজেন্ট মানে অত্যন্ত মেধাবী, অ্যাডমিট অর্থ কি ভর্তি হওয়া, অ্যাডমিটেড অর্থ কি ভর্তি হওয়া, welcome মানে স্বাগত জানানো, সিট মানে বসা, স্টারিং মানে হচ্ছে একদৃষ্টে তাকানো মানে তাকিয়ে থাকা, নার্ভাস মানে কি নার্ভাস আর কি বিচলিত হওয়া, ফেল্ট ইজি মানে স্বাভাবিক বোধ করা, মেক ফ্রেন্ডস মানে বন্ধুত্ব করা, ক্লোজ টু মানে কাছে, এক্সপিরিয়েন্স মানে অভিজ্ঞতা, as long as I live মানে আমি যতদিন বেঁচে থাকি। তো সি নাম্বার উত্তরগুলো দেখে নিই। এ নাম্বার আমি যেটা বলছিলাম Flora's mother took her to the head teacher, মানে ফ্লোরাস মাদার এটার সাথে টুক হবে, তারপর এটার সাথে হবে যে her to the head teacher, match করবা। তো the head teacher asked Flora some question, ওটা তো আমরা জানি। মিসেস লাইলারটা পড়ে দেখি আমরা, এই মিসেস লাইলারটাকে পড়ি। Mrs Laila took her to the class, Mrs Laila কোথাও হবে, মিসেস লাইলার সাথে টুক হবে, টুক হার কি হবে টু the class, মানে মিসেস লাইলা ফ্লোরাকে ক্লাসে নিয়ে গিয়েছিল, তার মানে এটা হবে। ক্লিয়ার? তার মানে the head teacher কোনটা হবে আস্কড, the head teacher এই আস্কড কি করছে, ask Flora some question, asked Flora some question, তার মানে দেখি তো the head teacher asked Flora some question মিলছে। তারপর ডি নাম্বার দেখো, the students in the class started at Flora, stared, the students in the class কোনটা হবে স্টারেড মানে কি তাকিয়েছিল, স্টারেড কোনটা হবে Flora some question her in the class, হয়তো stared her in the class সেটা হবে মনে হয়, না না stared, the students in the class stared at Flora, sorry stared at Flora, তো এই নাম্বার দেখো, Flora made friends with few students. Flora made হবে, made, Flora made friends with few students. তোমরা উত্তরগুলো এখান থেকে দেখে নাও, এখানে এলোমেলো লাগতেছে একটু, এই জন্য এখান থেকে উত্তরগুলো দেখে নাও, তাহলে সহজ হবে। সো আমাদের আরেকটা রয়ে গেছে ডি নাম্বার। ডি নাম্বার কি বলছে? How did you feel about the students, মানে তুমি স্টুডেন্ট সম্পর্কে কি ভাবো, কি মনে করো, অ্যান্ড টিচার, টিচার সম্পর্কে, on your first day at school, মানে তোমার কাছে কেমন ফিল হয়েছিল এই স্কুলের প্রথম দিন ছাত্রছাত্রী এবং টিচার সম্পর্কে। If you remember any incident or anything interesting that happened on the first day, তোমার কি এমন কোনো ঘটনা মনে আছে বা এমন কিছু ইন্টারেস্টিং ঘটছিল তোমার স্কুলের প্রথম দিনে, তোমাকে প্রশ্ন করতেছে এটা। Tell the class about it, মানে tell the class about it and then write about it short. তুমি এটা ক্লাসে বলো, এই সম্পর্কে বলো এবং then write about it in short, অল্প করে বা শর্ট লিস্ট করে তুমি এটি লিখো কম্পোজিশন আকারে বা প্যারাগ্রাফ আকারে। এটা তোমাকে একটা কাজ দিছে আর কি, তোমার স্কুলের প্রথম দিন যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে ইন্টারেস্টিং, তাহলে সেটা তুমি লিখো। তো এটা তোমাকে একটা কাজ দিচ্ছে, এটা আমি করে দিব না, এটা তুমি করবা। এটা জাস্ট শুধুমাত্র প্র্যাকটিসের জন্য, এটা পরীক্ষা আসবে না। এটার মাধ্যমে তোমার ইংরেজিটা শিখা হবে, ইংরেজি কীভাবে লিখতে হয় এটা জানা হবে, জাস্ট এটার জন্য নিজে নিজে বানিয়ে বানিয়ে প্র্যাকটিস করে লিখো। পারলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবা, না পারলেও সেটা জানাবা, ঠিক আছে? সো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে। তোমাদের পরবর্তী ভিডিওতে আমি পরবর্তী লেসন 4 নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ধন্যবাদ সবাইকে।